একদিন একটা শেয়াল হঠাৎ এক গভীর গর্তে পড়ে গিয়েছিল। অনেক চেষ্টা করেও সে কোনোভাবেই উঠতে পারছিল না। সেই সময় এক ছাগল সেখানে এসে হাজির হলো। সে জল পিপাসায় বড়ই কাতর হয়ে শেয়ালকে জিজ্ঞাসা করল, ভাই, এই গর্তের জল কি সুস্বাদু এবং খাওয়ার মতন জল কি এখানে আছে? চালাক শেয়াল আসল কথা গোপন করে ছল করে বলল, ভাই, এই জলের কথা কি বলবো তোমায়, যতই পান করছি ততই আমার তৃপ্তি হচ্ছে, কারণ এর জল খুবই সুস্বাদু। সুতরাং তুমি দেরি করো না, তাড়াতাড়ি নেমে এসো। ছাগল এই কথা শোনা মাত্রই আর কোনো বিচার বিবেচনা না করেই সেই গর্তে এক লাফ দিল, আর সঙ্গে সঙ্গে শেয়াল তার পিঠের উপর উঠে উপরে চলে এলো এবং হাসতে হাসতে বলল, ওরে নির্বোধ, তোর দাড়ির পরিমাণ যত, তত পরিমাণ বুদ্ধি যদি তোর মাথায় থাকতো, তাহলে তুই কখনো আমার কথা বিশ্বাস করে আজকে এই গর্তে লাফ দিতিস না। এই গল্প আমাদের শেখায় যে কারোর কথাই কখনো চট করে বিশ্বাস করে নেওয়া উচিত না। যে কোনো কথাই ভেবে চিন্তে বিবেচনা করে তবেই সেটা গ্রহণ করা উচিত।